ভগবত ভক্তগণ এই সংসারে কেন আসেন? আমরা বেশিরভাগ মানুষেরাই কিন্তু এই প্রকৃত সত্যটা জানি যে আমরা কেবলমাত্র হরিকথা শ্রবণ, শ্রীহরির নির্দেশ মতো জীবন যাপনের মাধ্যমে এবং শ্রীহরির সেবা করার মাধ্যমে ভগবত ধাম লাভ করতে পারি। কিন্তু তবুও এত বড় সত্য জানার পরেও আমরা ভগবানের ইচ্ছা মতো, ভগবানের নির্দেশ মতো চলতে পারি না। এর কারণ কি? যারা ভাগ্যবান তারাই কেবলমাত্র হরিকথা শ্রবণ করে তা বুঝতে পারে এবং সেই মতো চলতে পারে। আর যারা ভাগ্যহীন তারা হরিকথা শ্রবণ করে ঠিকই, কিন্তু তারা আত্মস্থ করতে পারে না, তারা নিজেদের জীবনে তা প্রয়োগ করতে পারে না। মায়া সবসময় চাইছে যেন আমরা ভগবত বিমুখ হয়ে থাকি, আমরা যেন কৃষ্ণ থেকে দূরে যাই, আর আমরা অজ্ঞতার বশবর্তী হয়ে সেই মালাকেই গলার হার করার জন্য ব্যস্ত হয়ে আছি। শ্রীহরির কৃপা না হলে হরিকথা শ্রবণ করেও আমরা সেই মতো চলতে পারবো না। যদি আমাদের সৌভাগ্যক্রমে এমন মতি আসে যে আমরা ভজনীয় বস্তুর প্রতি আকৃষ্ট হচ্ছি, তার সেবা করার জন্য প্রবৃত্ত বিশিষ্ট হচ্ছি, তাহলেই কেবলমাত্র আমাদের হরিকথা কাজে লাগবে, আমরা হরিকথা আত্মস্থ করতে পারবো। আমরা প্রত্যেকেই ভক্তির ভিন্ন ভিন্ন স্তরে অবস্থান করছি। আমাদের প্রত্যেকেরই এই চেষ্টাটা থাকা দরকার যে আমরা যে অবস্থানে আছি, যে স্তরে আছি, সেই স্তর থেকে আরো উন্নীত হতে হবে, আরো ভগবত প্রেমী হতে হবে, ভগবানের কৃপা লাভের জন্য প্রচেষ্টা চালাতে হবে। আমাদেরকে সাবধান হতে হবে, বুদ্ধিমান হতে হবে, তেজস্বী সাধুর সঙ্গ করতে হবে। তেজস্বী সাধুর সঙ্গ প্রভাবে আমাদের সকল অসুবিধা কেটে যাবে, হৃদয়ে বল আসবে। যখনই আমরা সাধু সঙ্গ করব না, শুদ্ধ কৃষ্ণ ভক্তের কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করব না, তখনই মায়া আমাদেরকে গ্রাস করবে। আমাদের পারিপার্শ্বিক সকল বস্তু আমাদের শত্রু হয়ে আমাদেরকে আক্রমণ করবে। অতএব আমাদের কর্তব্য হচ্ছে কোথায় কোথায় হরিকথা হচ্ছে, সত্যি সত্যি চেতনা জাগ্রতকারী হরিনাম কোথায় হচ্ছে তার খোঁজ রাখা এবং সেখানে গিয়ে ভক্তি সহকারে সেই হরিকথা শ্রবণ করা। ভগবত ভক্তগণ এই সংসারে, এই জড় সংসারে কেন আসেন? ভক্তগণ সাধারণ মানুষের কল্যাণের জন্য এই জড়জগতে আগমন করেন। তাদের এই জগতে আসার কোনো আবশ্যকতাও নেই, কিন্তু তারা অত্যন্ত দয়াময়, করুণাময়। জীবের বিপরীত রুচি, কুরুচিকে পরিবর্তিত করাই তাদের পরম কর্তব্য বলে তারা এই জগতে আমাদেরকে উদ্ধার করার জন্য, আমাদেরকে ভগবত মুখ করার জন্য এই জগতে, এই জড়জগতে, মায়ার সংসারে তারা আগমন করেন। ভগবত বিমুখ জীবকে ভগবানের সেবায় পুনরায় নিয়ে আসা, জীবের বিপরীত রুচিকে পরিবর্তিত করাই সর্বাপেক্ষা দয়াময়দের একমাত্র কর্তব্য। ক্ষুধার্তকে অন্নদান, মূর্খকে বিদ্যাদান সবই বৃথা হয়ে যাবে যদি আমরা মূল বিষয় থেকে দূরে থাকি, যদি আমরা ভগবত বিমুখ থাকি। তাই আমাদের সকলের পরম কর্তব্য হচ্ছে হরিকথা শ্রবণ করা এবং সাধু সঙ্গ করা। এই সকল সাধুরা এসেছেই আমাদেরকে ভগবত বিমুখ করার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।